যা গরম পড়েছে, কি রান্না করি আর তাই রামবান্না পান্তা ছাড়া ভালো খাওয়ার নাই। নমস্কার বন্ধুরা, আমি উষা। এই গরমে আজ ভাবলাম পান্তা দিয়ে পিকনিক করি, তাই সকাল থেকে আয়োজনে ব্যস্ত হয়ে গেলাম। প্রথমেই তাল বাটা দিয়ে পেঁয়াজ ভেজে নেব। চামচিতেও দেখতে পাচ্ছে না। পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সবগুলো তুলে নেব। পান্তা তোমরা তেতে খেতে ভালোবাসো, কমেন্ট করে বলো কিন্তু। আর কি দিয়ে পান্তা খাও তাও কিন্তু বলতে ভুলো না। এবার আলু ভেজে নেই।
তাড়াতাড়ি করে
আলু ভেজে তুলে নিলাম। এবার শুকনো লঙ্কা ভেজে নেব।
কি সুন্দর হাওয়া হচ্ছে।
এবার একটা ডিম ভেঙে নেই। পান্তার সাথে তেতে ডিম ভাজা খাও, কমেন্ট করে বলো কিন্তু।
কড়াই গরম হয়ে যাচ্ছে, ইস কতগুলো দিয়ে দিল।
মোটামুটি সব হয়ে গেছে। এবার পেঁয়াজ লঙ্কা দিয়ে আলুটা মেখে নেব। এবার পান্তাটা মাটির পাত্রে তুলে নেই আর চারিদিকে সমস্ত কিছু দিয়ে সাজিয়ে নেই। পেঁয়াজ ছাড়া কিন্তু পান্তা অসম্পূর্ণ। আমি তো পান্তার সাথে আলু সেদ্ধ, আলু ভাজা, পেঁয়াজি আর ডিম ভাজা নিয়েছি। এই দিয়েই পান্তা পিকনিক হলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো কিন্তু। আহা, মনে হচ্ছে অমৃত খাচ্ছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই পাশে থেকো, আমাদের ভালোবাসা দিয়েছে ও।